ডেলিভারির সময় প্রথম সন্তান দুই ছেলেকে কাছে নিয়ে ডেলিভারি করলো মিঙ্কি দ্বিতীয়বারের মতো।
মানে বাচ্চা
সো গাইস, আজকের ব্লগটা একদম ভিন্নধর্মী হতে যাচ্ছে। প্রাণীকুলের মধ্যেও যে কত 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 রকমের ভিন্নতা আছে, এই ব্লগটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো আজকের ভিডিওটা বেশ অনেক বড়ই, আমি একটুও কাটছাট করি নাই, একটুও টানি নাই, বিশ্বাস করুন। কারণ ওর ডেলিভারির পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আমি চাচ্ছি যে আপনারা দেখুন, কারণ একটা প্রাণী কিভাবে আসলে এরকম হতে পারে, মানে তার ডেলিভারির সময় এরকম হতে পারে কিভাবে, আমার আসলে আমাদের কারোই ধারণা ছিল না, আপনারা না দেখলে বুঝবেন না। তো এখানে দেখতেই পাচ্ছেন ও আসলে কীরকম ওর দুইটা ছেলেকে শুধু কামড়াচ্ছে। কামড়াচ্ছে বলতে শুরুর দিকে মনে হবে কামড়াচ্ছে, বাট ও আসলে ওর দুইটা ছেলেকেই কাছে নিতে চাচ্ছে। মানে মিঙ্কির ডেলিভারি পেন উঠে গিয়েছে অলরেডি। তো আমরা মোটামুটি বুঝতেই পারছি, আম্মু প্রথমবার তো মিঙ্কি যখন ডেলিভারি করে তখন প্রায় আমাদের বিছানা, দুইটা বিছানাই নষ্ট করে ফেলছিল, কারণ আসলে ও তখন ফার্স্ট টাইম ছিল। আমার আম্মু আপু ওরাও আসলে এ ফার্স্ট টাইম দেখছে বিড়ালের ডেলিভারি।
ও না ঠিক।
তো সেকেন্ড টাইমে মোটামুটি মিঙ্কিরও এবং আমার আম্মুরও হচ্ছে অভিজ্ঞতা হয়ে গেছে। তো যার কারণে মিঙ্কির পেটটা যখন দেখছে যে একটু ঝুলে ঝুলে আসছে, মানে বেশ বড়, তখনই হচ্ছে বিছানায় একদম পলিথিন টাইপের কাগজ বিছিয়ে দিয়েছে, যাতে বিছানায় উঠলেও ওর ব্লাড ট্লাড এসব আর কি বিছানার বেড কভারে যাতে না লাগে। তো ওই দিন আসলে কিভাবে কিভাবে যেন মিলে গিয়েছে, মানে কাগজে পলিথিন বিছাইছে, প্লাস ওই দিনই হচ্ছে ওর ডেলিভারি। তো ও দেখতেই পাচ্ছেন ওর বাচ্চাদের কিভাবে কামড়াচ্ছে, কাছে নেওয়ার চেষ্টা করছে। তো আমরা তো বুঝতে পারিনি, আর ওর বাচ্চাও কিন্তু আসলে বুঝতে পারে নাই। তো ওর বাচ্চারা মায়ের সাথে আর কি খেলা করছে, মানে মা যত কাছে টানতেছে ওরা হচ্ছে তত মায়ের সাথে খেলা করতেছে। তো ওর মা মেনলি পেন, এত বেশি পেন উঠছিল ডেলিভারির, তো বুঝেনি তো মানুষ হোক বা প্রাণী হোক ডেলিভারি পেনটাই কিন্তু অন্যরকম, মানে এই ব্যথার কাছে সব ব্যথাই আসলে ফেল করবে বা পরাজিত হবে। তো তারপরে হচ্ছে ও ওর দুইটা বাচ্চাকে কামড়ে কামড়ে আর কি নিচ্ছিল কোলে, মানে এর আগে কিন্তু ওর দুইটা ছেলেকে অত বেশি দেখতে পারে নাই যখন ও প্রেগনেন্ট হয়েছে, বাট এই সময়টাতে ডেলিভারি সময়টাতে চিত্রটা একদম ভিন্ন। দুইটা বাচ্চা কি মানে ওর ছোট বাচ্চাগুলো যেরকম একদম আগলে কোলের মধ্যে রাখে না, তো ও চাচ্ছে যে এই দুটা বাচ্চাকেও ঘাড় কামড়ে একদম কোলের মধ্যে নিয়ে আসতে। এখন বিষয় হচ্ছে ছোট্ট ছোট্ট বিড়ালের বাচ্চাকে যখন ঘাড় কামড়ে ধরে নিয়ে আসে তখন তো ওদের ওয়েটটা কম থাকে, আর ও ও চাচ্ছে যে ওর এই দুই ছেলেকে ঘাড় কামড়ে ও নিয়ে আসবে, কিন্তু ও তো বুঝতেই পারছে না, মানে ব্যথায় ও ভুলেই গেছে, ব্যথায় ওর সেন্সই নাই যে ওরা আসলে বড় হয়ে গেছে। মানে ওদের ঘাড় কামড়ায় ও আনার চেষ্টা করতেছে, বাট ওরা তো আসলে ব্যথা পাচ্ছে, এটা তো আসলে বুঝতে পারতেছে না। বাট ও ঘাড় কামড়ে কামড়ে একদম কাছে নেওয়ার চেষ্টা করতেছে, ওর কোলের মধ্যে রাখবে, কিন্তু ওরা তো বড়, ওরা তো আসলে এখন কোলের মধ্যে থাকবে না। একটা ছোট বিড়ালে বাচ্চা যখন চোখ ফুটে না তখন যে এরকম একটা আচরণ করে, এরকম বড় বিড়ালে বাচ্চা তো আসলে ওরকম আচরণ করবে না। তো মা যত কাছে টানতেছে ঘাড় কামড়াচ্ছে, তত বাচ্চারা দুষ্টুমি করে কামড়াকামড়ি করতেছে। ভাবছে যে মা মার সাথে আর কি খেলাধুলা, মা চাচ্ছে খেলাধুলা করতে।
আম্মু
আসলে চিত্রটা তো ভিন্ন, মার তো পেন উঠছে, এটা ওরা বুঝবে কিভাবে বলেন।
আম্মু
প্রথমবার যখন বাচ্চা হয়েছিল তখন আসলে আমি আমার বাসাতে ছিলাম, তো সেইবার আমি ওর কাছে ছিলাম না।
এই আয় আয়।
আর এইবার আসলে ভিডিও আমি করতে চাই নাই, প্রথম তো বুঝতে পারিনি ও ডেলিভারি পেন উঠছে এই জন্য এরকম করতেছে, মানে ওর দুইটা বাচ্চাকে এভাবে ঘাড়ে কামড়ে কোলের মধ্যে নিচ্ছে।
আরে ওর মা চাইতেছে ওর কাছে থাকুক। কাছে থাকুক।
তো যখন এটা দেখি আমার খুব ভালো লাগে, তখন ভিডিও করতে করতে দেখি যে আসলে ওর এটা হচ্ছে ডেলিভারির পেন, এই জন্য ও এরকম করতেছে। তো আম্মু ওই দিকটা একটু ওকে ধরতেছে যাতে ওর একটু কষ্ট কম লাগে, প্লাস ওই যে বাচ্চাদের নিয়ে যে দৌড়াদৌড়িটা করতেছে এটার জন্য যদি ওর পেটের বেবির কোনো সমস্যা হয় বা ডেলিভারিতে সমস্যা হয়, এজন্য আম্মু আর কি ওকে একটু ধরে রাখতেছিল।
এটা ভিডিও করতেছি।
বাট ও কোনোভাবেও ওর ওই দুইটা বাচ্চাকে কোল থেকে ছাড়বে না, মানে ও চাচ্ছে যে ওদের কোলে করে রাখতে।
মার বাচ্চা আর হয়তো দুই ভাই মানে থাক, ওদের কাছে থাক, তুমি ছাড়ো ওদের।
এখন ওই দুই বাচ্চা তো মানে বুঝতেই পারতেছে না, তো কি করার, ওরা ওর মার উপরে ধাপ ধাপ করে এসে ঝাপ করে এসে পড়তেছে।
ওই তো ভালো জানি ওরে না না, ওই বাচ্চাগো নিয়ে আসছে।
আমরা আসলে ওর এই দুইটা বাচ্চাকে অন্য রুমে রেখে আসছিলাম যাতে ও নিশ্চিন্তে খুব রিল্যাক্সে ডেলিভারি করে, কিন্তু ও কোনোভাবেও থাকছিল না, ওর ওই দুইটা বাচ্চাকে কোলের মধ্যে রাখবেই।
আরে ধরো, আরে আরে ই করতে দাও। কি খাইতে যাচ্ছে ওর মতো বালিশগুলো সরাই ফেলবে,
মানে মেবি ও ভাবতেছিল যে হয়তো এই দুটা বাচ্চা ওর এখন ডেলিভারি হয়েছে, ছোট্ট বাবু, ওরা আসলে ওদের ক্ষতি হবে এরকম ভেবে কোলের মধ্যে নিচ্ছিল।
কিন্তু বালিশ সময় এলে তখন
বাট দেখেন ওর স্টিল now delivery কিন্তু শুরু হয়ে গিয়েছে। মানে এই টাইমে অলরেডি ওর পেটের বাচ্চার ওই যে ছোট্ট যে লেজটা ওইটা কিন্তু বের হয়ে গেছে। তো মানে তারপরেও ও এই বাচ্চাদেরই ধরবে। তো এরা দেখেন কীরকম দুষ্টুমি করতেছে।
এটা তো কি অবস্থা, ওর মার বাবু হয় আর ওরা কি করে।
আর আমি একটু ফাস্ট করে দিচ্ছি কারণ এত লং প্রসেসে ডেলিভারিটা হচ্ছিল। আর আমার মনে হয় কি এই বাচ্চা দুইটা থাকাতে ওর মানে মাইন্ডটা ওদের কাছেই আছে, ডেলিভারি পেনটা হয়তো একটু কম ফিল হয়েছে, আসলে কম ফিল হয় না, ব্যথা ব্যথাই থাকে, ব্যথা আসলে কম হয় না।
কি শুরু করছে আরে
বাট তারপরেও মনে হয় ওর বাচ্চাদের দেখে কাছাকাছি রেখে ওর অনেক শান্তি লাগতেছে, অন্য একটা ডেলিভারি হওয়ার এটা আর কি ওর শান্তি লাগতেছে।
দুই বান্দরের খুশি।
দেখেন ওর কিন্তু অলরেডি ডেলিভারি প্রসেস চলতেছে, আর একটু পরেই বুঝতে পারবেন যে ও আসলে কতটা বেশি ব্যথা পাচ্ছিল। মানে এই দেখেন ওর মা মাকে কিভাবে কামড়াচ্ছে, কিভাবে দুষ্টুমি করতেছে, ওরা বুঝতেছে না। আর আমার মনে হয় যে আসলে প্রাণী তো ওদের ভাষাও বোঝা যায় না, বাট মনে হয় যে ওদের সামনে করে ও চাচ্ছে ডেলিভারিটা করতে, কারণ আসছে যে বাচ্চাগুলা, ওই বাচ্চাগুলাকে যাতে ওর এই বাচ্চাগুলা কোনো ক্ষতি না করে, যাতে ভাবে যে ওরা হয়তো ওদের ভাই বোন, বা এটা বোঝানোর জন্যই আসলে বড় বাচ্চাগুলাকে কাছে নিয়ে ডেলিভারি করাচ্ছে, এইরকমও হতে পারে।
যা যা, ওই তো করতেছে। ওই দেখো ওই যায়, ও বাচ্চাদের কাছে ওই যায়। ওই দেখেন ওই কিন্তু যাইতেছে, ওই যে
মানে ডেলিভারি শেষে আর কি আইডিয়া করলাম এটা, আসলে তো তখন বুঝতে পারি নাই, বাট পরে মনে হলো যে হয়তো এটা ভাববে, কারণ বিড়াল, বড় বিড়াল তো ছোট্ট বিড়ালের বাচ্চা দেখলে আসলে অ্যাটাক করে, মানে মেরে ফেলে।
কামড় দিয়ে দিচ্ছে, দেখেন কি
আর ছেলে বিড়াল কিন্তু যে কোনো ছোট্ট বাচ্চা বা এইগুলা বিড়ালের বাচ্চা থাকলেও, কারণ ওদের তো চোখ ফোটে না, যখন ছোট ছোট আকারে ডেলিভারি হয় তখন আসলে ওদের ইঁদুরের বাচ্চার মতো দেখায় এরকম।
কি করতেছে।
তো তখন আসলে বড় বিড়ালগুলা চিনতে পারে না যে ওরা আসলে ইঁদুরের বাচ্চা না বিড়ালের বাচ্চা, তখন কিন্তু ওরা মেরে ফেলে অন্য বিড়ালগুলা।
দেখ
তো এইটাও হইতে পারে যে মা বিড়ালটা বোঝাচ্ছে বড় বাচ্চাদের কাছে রেখে যে এগুলা তোমাদের ভাই বোন বা এরকম কিছু, এই জন্য আসলে এরকম জোর করে করে নিয়ে পাশাপাশি একদম কাছে রেখে ডেলিভারি করতেছিল, যাতে বুঝে যে দেখো এটাও আর কি তোমাদের ভাই বোন।
ও কি ভাবতেছে ওই ছোট বাবুর মতো ওদেরও।
I know ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, কিন্তু একটু দেখুন না যে ডেলিভারির পেনটা ঠিক কখন থেকে ওঠা শুরু করে আর কত পরে আসলে বেবি হয়। তো এই পুরো প্রসেসটাতেই কিন্তু মাটা এত বেশি ব্যথা ফিল করে, এটা আসলে মুখে বলে প্রকাশ করার মতো না। এটা আপনি মানুষের ক্ষেত্রেও দেখেন, একদম সকাল থেকে পেনটা শুরু হয়, শুরু হতে হতে ঠিক কখন বাচ্চাটা হয়, হয়তো রাতে হয় বা একদিন পরে হয়, এই পুরো সময়টা কিন্তু একটা মা এই পেনটা কিন্তু সহ্য করে। তো একটা প্রাণীর ক্ষেত্রেও সেম একই রকম। দেখেন এই মাটা কতটা পেন সহ্য করতেছে, কতটা কষ্ট নিয়ে বাচ্চা ডেলিভারি করতেছে। তো আল্লাহ তাআলার এত সুন্দর সৃষ্টি, মানে আসলে দেখলেও চোখ জুড়ায় আসে। আর আস মানে ভাবার বিষয় যে এই প্রসেসগুলা কিভাবে সম্ভব। এই যে এই বিড়ালটা নিজের ডেলিভারি নিজেই করছে, ইভেন নিজের যে বাচ্চাদের যে পেট কাটা, পেটের যে নাড়ি ছেঁড়া, এইটাও কিন্তু ও নিজেই করেছে। মানে জাস্ট আমি অবাক, এই দেখেন কতটা কষ্ট পাচ্ছে একটা বিড়াল কখনো এরকম হা করে।
রিমু একটু মিঙ্কির কাছে আয়।
তারপরে ওই যে ওর আর একটা বাচ্চা এরকম ডিস্টার্ব করতেছে, বাচ্চাদের প্রতিও কত মায়া এই মাটার, মানে মা তো মাই বলেন। এই দেখেন কত বেশি প্রেশার দিচ্ছে যাতে বাচ্চাটা বের হয়ে আসে।
রিমু
মানে ওর পেটে কিন্তু এক দুইটা বাচ্চা না যে একটা বাচ্চা বের হবে তাতেই ওর মানে শান্তি ফিল হবে, ওর পরপর অনেকগুলো বাচ্চা হবে।
আম্মু লেজ বের হইতেছে,
তো এইরকম করে ও আসলে প্রেশার দিতেই যে হা কর হা হয়ে গেছে পুরা, মানে ওর এতটা বেশি কষ্ট হচ্ছে, আমার নিজের দেখেও অনেক কষ্ট লাগতেছিল।
এই বাচ্চার লেজ বের হয়।
আমি দোয়া দুরুদ পড়তেছিলাম যাতে ডেলিভারি পেনটা একটু কম হয়, একটু কম হয়।
না না
তো যাই হোক, আমি আসলে এতটুকুই আপাতত ছাড়তেছি ভিডিও, কারণ আসলে অনেক বড় ভিডিও, আরও বাকি অনেকটুকু আছে ভিডিওর।
হুম হবে হবে এখন। হুম
তো যাই হোক, এই যে এই ডেলিভারি প্রসেসটা কেমন কি লাগলো বা আপনারা আগে পরে ডেলিভারি দেখেছেন কি না, আপনাদের মতামত কিন্তু জানাইতে পারেন।
আরে এই লাভটা দে।
আর পরের অংশটুকু দেখতে অবশ্যই আমার Ghorgolpo ইউটিউব চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।
ও ভাবতেছে ওইগুলা মনে এগুলা ওর পেটের ওইগুলা।
আর দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আপডেট জানানো হবে আর কি।